ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন জন্মাষ্টমী রূপে পালন করা হয়। কথিত আছে, যদি কোনো ব্যক্তি ভক্তিভরে জন্মাষ্টমী ব্রত পালন করে তাহলে তাকে জীবনে কোনো কষ্ট ভোগ করতে হয় না। জন্মাষ্টমীর দিন শ্রীকৃষ্ণের শিশুরূপ অর্থাৎ নাড়ুগোপাল রূপের পূজা করা হয়। এই বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ ইংরেজি চোদ্দোশো একত্রিশ বাংলায় শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী হল ছাব্বিশ আগস্ট দুই হাজার চব্বিশ ইংরেজি সোমবার, নয়ই ভাদ্র চোদ্দোশো একত্রিশ বাংলা সোমবার। অষ্টমীর মুহূর্ত শুরু হবে ছাব্বিশ আগস্ট রাত্রি তিনটা ত্রিশ মিনিট। অষ্টমীর মুহূর্ত শেষ সাতাইশ আগস্ট রাত্রি তিনটা বিশ মিনিটে।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।